রমজানের একটা চিন্তাধারা অলরেডি সবাই করে নিচ্ছে যে রমজান আসতেছে সামনে, কিভাবে কি খাবো, বাজার করব, ওই চিন্তা। কিন্তু প্রস্তুতি নিতে হবে বেশি বেশি খাওয়ার না, ইবাদতের, ঠিক না? ইবাদতের রমজান খাওয়ার প্রস্তুতি নেই, বুট কিনে, তেল কিনে, সাইল ডাল কিনে, আর মনে করেন যে রমজান মাস আসলে একটু ভালো খাবার। আর রমজান মাসে বরকত বেশি হয়, ঠিক না? বরকত, টাকা অল্প কিন্তু বরকত বেশি হয়। তো এই রমজান মাসটা ইবাদতের জন্য আমরা, আমি নিয়ত করেছি, আমি এবার এমনি বড় হজে যাচ্ছি, আর এমনি এই রমজানের শেষ দশটা দিন মক্কাতে এবং মদিনাতে এতেকাফ করে কাটাতে চাই। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। এমনি প্রতি বছরই যাই, তবে এই বছর আর কি আমি যাবো, এরপর আমার সাথে কারি আবু রায়হান আছে, আর অনেক আলেমরা যাবে। তো এইটা আর কি আমার একজন গিফট করছে, বুঝছেন না? গিফট তো কত কিছুই করে, তা আমার একজন মানে মক্কা মদিনা যাওয়ার মানে বাড়া গিফট করছে, আলহামদুলিল্লাহ। তো আমি খুব খুশি হয়েছি যে আর আল্লাহর পক্ষ থেকেই তো আসছে, এটা নিয়ত থাকা লাগে, মক্কা মদিনার প্রতি টান থাকা লাগে। এই পর্যন্ত গেছি, টাকা দিয়ে গেছি কিনা জানি না, মাইনছেই নিছে আলহামদুলিল্লাহ। কম তো এখন মাইনছে নিছে মানে কি, আসলে তো আল্লাহ নিছে। কে নিছে? আল্লাহ নিছে। আমার এলাকায় এক মুরব্বী অনেক ধনী মানুষ, আমি কই মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা হজটা কইরা আসেন যান। পরে কয় যে আর কয়টা দিন যাক, বয়স একশোর কাছাকাছি, কয় আর কয়টা দিন যাক, মানে তার ইচ্ছা এরকম নাই, হ্যাঁ সাজে মোটামুটি মরার আগের দিন যাবো আর কি। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বহু আগেই নিছে, পাঁচবার উমরা করছি, এবার হজে যাওয়ার নিয়ত করছি। তো টাকা পয়সা যদি থাকে একটু যাওয়ার নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? নবী বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার কবর আমার রোজা যে ব্যক্তি জিয়ারত করবে সেই ব্যক্তির জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। তো সেই নবী, যেই নবীকে, যেই নবী জিন্দা নবী, যেই নবীকে সালাম দিলে পরে নবীজি আমাদের সালাম দেয় আসসালামু আলাইকুম, আমি আমি আপনি যখন আসসালামু আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ঠিক তেমনি ভাবে রোজায় সালাম দিলে নবীজি বলেন আমি নিজ কানে তার সালাম শুনি, এবং একেবারে জীবিত মানুষ, আমি জিন্দা মানুষ যখন সালাম দেয় তা সেখানে মানুষ থর থর করে কাঁপতে থাকে, মানুষ অশ্রুসিক্ত হয়, সেখানে মানুষ কাঁদে, সেখানে মানুষ যায়, যাওয়ার পরে যত কঠিন দিন থাকুক না কেন নরম হইয়া একবারে নরম হয়ে যায়, কিচ্ছু বোঝে না, এরকম মানুষ কাঁদতে থাকে, মানুষ ফুফায় ফুফায় কাঁদতে থাকে সেখানে গেলে। এই জন্য সেই জায়গায় আমাদের যাওয়া দরকার, জীবন পরিবর্তন হয়ে যাওয়ার মতো একটা জায়গা সেই জায়গা। আল্লাহ সবাই যাওয়ার তৌফিক দেখ, জোরে কোন আমিন। তো এই রমজান মাস আসতেছে, ইবাদত করতে হবে। নবীজি রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। কোন মাস থেকেই? রজব মাস থেকেই। তাই নবীজি পড়তেন এই মাসে, এই মাস, এই মাসের চাঁদ যখন নবীজি দেখতেন তখনই যে দোয়া পড়তেন, সবাই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজবে আর শাবানে আপনি আমাদেরকে বরকত দেন, আর রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতকে আপনি বৃদ্ধি করে দেন। এই দোয়া আমরাও করি, সবাই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে জোরে বলেন আমিন। কারণ যে ব্যক্তি একবার রমজান মাস পেয়ে গেল, সেই ব্যক্তি একটা নফল করলে একটা ফরজের সওয়াব, একটা ফরজ করলে সত্তরটা ফরজের সওয়াব। আর এই মাসটা শুধু অফারের মাস, অফারের মাস, অফারের মাস। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, সালাতু লি, আয-যাকাতু লি, আল হাজ্জু লি, নামাজ আমার জন্য আর তার পুরস্কার আমি আল্লাহ দেব। কিন্তু এটা আল্লাহ বলতেছেন আস-সাওমু লি, কারণ নামাজ মানুষ একজন আরেকজনকে দেখানোর জন্য পড়ে না। অনেক সময় সারা জীবন নেতা নামাজ পড়ে না, বুটের সবাই আসতে দেখবেন নেতা পাক্কা ফজর সহ পড়ে। আল্লাহ। আবার অনেক সময় নামাজ দেখায় পড়তে গিয়ে এমন লোক পাওয়া যায় যে ওযু আছে না নাই তার খবর নাই, নামাজ দাঁড়ায় গেছে। কথা কোন ঠিক না ঠিক? কারণ বুটের তো দরকার। তো ওই সময় দেখা যায় যে নামাজি হয়ে যায়, এতদিন নামাজ পড়ছে না, এতদিন গাঁজা টাঞ্জা সিগারেট খাইছে, আর এখন দেখা যায় যে নামাজি হয়ে গেছে। কেন? মানুষকে দেখানোর জন্য। তাহলে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া যায়, আবার যাকাত দেওয়া যায়। যে দেখেন আমাদের দেশের লুঙ্গি, এরপরে গামছা, এরপরে পাঞ্জাবি, এরপরে কি শাড়ি দেয়, এমন লুঙ্গি দিছে বেটা খেতে কাম করতে দেখে এক পিসে কই লাগছে লুঙ্গি ছিঁড়ে গেছে। জোরে কোন ঠিক না বে ঠিক? তাহলে এই যে লুঙ্গি ছিঁড়া যায়, শাড়ি ছিঁড়া যায়, তার কম দামি দিয়ে এরা বেশি বেশি দিচ্ছে যে এক হাজার লোককে শাড়ি দিলাম, তো এই শাড়ি লাভ নাই। আপনি পারলে ভালো পাঁচটা শাড়ি দেন পাঁচজন, জোরে কোন ঠিক না বে ঠিক? এক হাজার লোককে দিচ্ছে ছিঁড়া গেছে গা, তা লাভ কি? তো এই জন্য দেওয়ার সময় খুব হিসাব কিতাব কইরা মানুষটা দেখায় দেওয়া দরকার নাই। একজন মানুষ আসতেছে যাকাত নেওয়ার জন্য, এটা ভিডিও কইরা পরে ছাড়তাছে, এই যাকাত দিতেছে, এই যে যাকাত, এই যে যাকাত দিতেছে, তো আমনের যাকাত দেখবে আল্লাহ, তো মানুষ দেখার দরকার কি? হ্যাঁ, তো এই জন্য আপনি যখন দিবেন, কিয়া গরিব মানুষ যে তার একটা সম্মান, মান সম্মান নাই, তার রিজিক আল্লাহ আপনার হাতে রাখছে। যাকাত সে আইসা নেওয়ার জন্য হকদার না, আপনি দিয়ে আসবেন, এটা আপনার দায়িত্ব। কথাটা বোঝার নাই? গরিব মানুষ সে যদি যাকাত না নেয় হ্যাঁ গুনাহ হইব। আর আপনি ধনী হওয়ার কারণে আপনি যাকাত না পৌঁছাইলে কিন্তু এই টাকা সাপ হইয়া কিয়ামতের মধ্যে আপনারে কামড়াবে। তাহলে বলেন, যে ব্যক্তি গরিব মানুষ তার যাকাত নেওয়াটা কর্তব্য, নাকি যার যাকাত দেওয়ার দরকার তার যাকাত দেওয়াটা কর্তব্য? দেওয়াটাই কর্তব্য। কারণ আমি গরিব যদি হই, আমি টাকা পয়সা না নিলে সমস্যা নাই, জান আমার তোমার যাওয়া লাগতেছে না এই জন্য, কিন্তু আপনার এই টাকা নিয়ে কবরে যাবেন উপায় নাই। যেরকম ঠিক না ঠিক? তাই মানুষ যাকাত মানুষকে দেখায় দেয়, ঠিক না? যে দেখো ভিডিও করো, হে টিভি দাও, হে টিভি দাও, ফেসবুকে ছাড়ো, ইউটিউবে দাও যে আমি যাকাত দিছি অমুক নেতা তমুক নেতা, এই এইগুলা ঠিক না। এই জন্য হ্যাঁ, যদি হ্যাঁ এমন যে এলাকার মানুষ বোঝা যাচ্ছে না যে কে গরিব, আপনার বাড়ি হলো ঢাকা, আপনি জানেনই না, একজন মানুষ যাকাতের টাকা পাঁচ লাখ টাকা পাঠাইছে জামালপুর, সেই হিসাবে তখন তারে দেখানোর জন্য একটা ভিডিও করা যায়, দেখেন আমি দিছি, আসলে টাকাটা মাইরা খাইছি না। না, আপনি নিজেই জানেন যে এলাকাত কয়জন গরিব আছে কয়জন ধনী আছে, আপনি জানেন ভালো করে, এরপরে আপনি ভিডিও টিডিও করে নিতেছেন, এটা ঠিক না, ওনার সম্মানের হানি হচ্ছে। আমি যে কথাটা কইতাছি কি খারাপ লাগতেছে আপনাদের কাছে?
এরা খুব, দাদা বলছে খুব ভালো, এটাই কথা, দরকারি কথা এগুলা। একজন মানুষের মান সম্মান নষ্ট করা কাবা শরীফ ভাঙ্গা ফেলাচ্ছে বেশি কষ্ট, বড় গুনাহ একটা মানুষকে কষ্ট দেওয়া, একটা মানুষের অন্তরে আঘাত দেওয়া, নাউজুবিল্লাহ কোন। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাইলে যাকাত মানুষের দেখা দেওয়া যায়, নামাজ বুটের লেগে পড়া যায়, উযু ছাড়াও পড়া যায়, ঠিক না? কিন্তু রমজান মাসের এত দাম কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, এই বান্দারা, তোমরা রোজা রাখো যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর আমি আল্লাহ ফরজ করেছিলাম, তোমাদের উপর রোজা ফরজ করে হয়েছে। আর এই রোজা আল্লাহ রাব্বুল আলামিন কেন রাখতে বলেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। রমজান মাসে মানুষ রোজা রাখে।